বিগত 2 যুগ পর দেখতে পাইতেছি জামাত ইসলামী তারা সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল জনসভা তৈরি করছেন, তো মহাসমাবেশ যেটা। তো এখন সেই সমাবেশকে কেন্দ্র করে অনেকে চুলকানি খাউজানি লাগিয়ে গেছে। এরই মাঝে আবার ব্রিটিশ সাংবাদিক জুলকারনাইন সাহেব, যিনি আল জাজিরার একজন রিপোর্টার বা সাংবাদিক, তো তিনি তার যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তো সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন ঠিক এইরকমটা। তো তিনি সংক্ষেপে বুঝাইতে চাইছে যে রাষ্ট্রীয় সম্পদ জামাত শিবির কেন ব্যবহার করবে। তো যাই হোক ভাই, হেরা তো আর টাহা নাবিয়ে ওঠে নাই ট্রেনে, প্রথম কথা। তো আপনি দ্বিতীয় বলছেন যে তারা যদি তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করতে পারে, তাহলে মানুষ কেন বিয়ে অনুষ্ঠান ব্যবহার করতে পারবে না, তাই তো? তো বিগত 2 থেকে 3 বছর আগে ঘটনা, আওয়ামী লীগ সরকারের দেখতে পাইছি যে বিশাল এক মহাসমাবেশ ডাকছে ঢাকাতে। আমি তো ভাই চরাঞ্চলের মানুষ, বুঝছেন তো, দেখছি যে মগো এই খাল বিল দিয়া লঞ্চ কেমনে দৌড়িয়ে ঢাকা যায় দেখছি। এই পর অনেক অনেক জায়গাতে বাস তো অ্যাভেলেবেল আর কি থাকতি, ট্রেন টুরেন সব দৌড়ে সব ঢাকার উদ্দেশ্যে দৌড়িতে। আমি তো চরাঞ্চলের মানুষ, তো দেখছি তো লঞ্চ কেমনে যায়। আর এটাও কিন্তু একটা রাষ্ট্রীয় সম্পদই বলতে গেলে, কারণ বিআইডব্লিউটিএ এর একটি শাখা বাংলাদেশ লঞ্চ চলাচল, যেটা আমাদের এই দক্ষিণাঞ্চলে খুব একটা বেশি। তো যাই হোক, তাহলে জামায়াত শিবির বা জামায়াত কেন তারা ব্যবহার করতে পারবে না ট্রেনটা? এবং তিনি তার সাথে তার ট্রেন যাতায়াতের ভাড়া একটা বিবরণী দিয়েছেন যে সিরাজগঞ্জ থেকে ঢাকায় ট্রেন ভাড়া এক জোড়া 4 লক্ষ টাকা, আর যশোর থেকে এক জোড়া ট্রেন ভাড়া 12 লক্ষ টাকা। তো এটাই ছিল আমার বলার যে এক দল করলে কোনো কিছু হয় না, আর এক দল করলেই হ্যাঁ ঠাডা পড়ে। আর এই ঠাডা পড়া মানুষগুলো গিয়া আজকের আমাদের ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।